আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, এটা খুব আলোচিত একটা ব্যাপার যে আপনি কি বাঙালি না বাংলাদেশি। বিশেষ করে যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের অনুসারী হিসেবে নিজেদেরকে জাহির করার চেষ্টা করেন বা বলেন, তারা নিজেরা নিজেদেরকে বাঙালি বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এটা তারা they are proud, they are feeling proud of being a Bengali. তো এই যে আপনি কিন্তু আরেকটা শ্রেণী আছে যারা বলে যে আমি বাংলাদেশি, আমি বাঙালি না, আমি বাংলাদেশি। মজার ব্যাপার হলো আমাদের যে সংবিধান আছে, আমাদের সংবিধানে আমাদেরকে বাংলাদেশি বলে স্বীকৃতি দেওয়া হয়েছে, বাট ভাষা হিসেবে আমাদেরকে বাংলা দেওয়া হয়েছে, বাট সেখানে আমাদেরকে বেঙ্গলি বলা হয়নি। আচ্ছা, এবার আসে আসল কথা যে আমরা কি বাঙালি না বাংলাদেশি, আপনাদের কাছে কি মনে হয় সেইটা নিয়ে আজকে আলোচনা করব যে আমি কি বাঙালি না বাংলাদেশি। গত কয়েকদিন আগে এক নেতা, আমি নেতা বলি না আসলে, এদেরকে আমি খেতা বলি, যাই হোক, এক নেতা তিনি বলেছেন তুমি কি আমি কে বাঙালি বাঙালি। তো এই যে বাঙালি, এখন আসেন যে বাঙালি কারা, বাঙালি কাদেরকে বলা হয়? বাংলা হচ্ছে একটা ভাষা, বাংলা হচ্ছে একটি ভাষা। এই ভাষা যারা কথা বলে, বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে বলা হয় বাঙালি। এই বাঙালি শব্দটা মূলত প্রথম দিয়েছিল ব্রিটিশরা। ব্রিটিশরা এই বাংলার ভাষাভাষী মানুষ যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাঙালি বলা হয়, বাঙালি বলে সম্বোধন করে। মূলত এইটা একটা তুচ্ছার্থে, মানে বাঙালির এই অঞ্চলের বাঙালিরা ছিল, বাংলাদেশিরা বাঙালিরা ছিল একটু নিম্ন শ্রেণীর, ঠিক আছে? তো এদেরকে বাঙালি বলে তুচ্ছার্থে বলা হতো বাঙালি। আর আরেকটা বলেছে, এটাকে আরেকটু বলা হতো, সেটা হলো বেঙ্গল, বেঙ্গল, হ্যাঁ এখানে বাঙাল, আরেকটা বলা হতো বাঙাল। আচ্ছা, তো এই যে বাংলা যে শব্দ আছে, বাংলা যে আছে, বাংলা ভাষাভাষীদেরকে বলা হয় বেঙ্গলি বা বাঙালি। তো এবার আসেন আমাদের বাংলাদেশে যারা আছে সেখানে কারা কারা বসবাস করে, আমাদের ভাষা কি কি আছে। ধরেন আমরা যারা বাংলাদেশে আছি আমাদের বিভিন্ন ভাষা আছে। ধরেন আমরা যারা বাংলায় কথা বলি তারা আছে, তারপরে আছে অনেক আছে চাকমা ভাষায় কথা, চাকমারা চাকমা ভাষায় কথা বলে, মারমারা যারা আছে তারা মারমা ভাষায় কথা বলে। বিশেষ করে পাহাড়ে আমাদের প্রচুর বিভিন্ন উপভাষা আছে, আমাদের বিভিন্ন ধরনের উপভাষা আছে, উপজাতিদের ভাষা আছে। তো তারা যদি বাংলায় কথা না বলে তারা তো বাঙালি না, কারণ তারা ভাষা তাদের মায়ের ভাষাতে তো বাংলা না, সুতরাং তারা তো বাঙালি না। তার মানে তারা কি বাংলাদেশের নাগরিক না?
অবশ্যই বাংলাদেশের নাগরিক। সুতরাং এই বাঙালি হচ্ছে বাংলাদেশিরা না, বাঙালি হচ্ছে বাংলা ভাষাভাষীরা। সুতরাং তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি এই বলে বাংলাদেশের যে ঐক্য আছে, বাংলাদেশের যে নৃতাত্ত্বিক বৈচিত্র্য আছে, সেটাকে অস্বীকার করা হয়। যিনি করেছেন তিনি নিশ্চিত মাথা মোটা মানুষ, নিশ্চিত মাথা মোটা মানুষ, তিনি জানেন না। আর যারা বাংলা ল্যান্ডে, বাংলাদেশ ল্যান্ডে যারা বসবাস করেন, সেটা যেই হোক না কেন, সে তার ভাষা যেটা হোক, তার ধর্ম যাই হোক, তার কালচার যাই হোক, যা কিছু হোক না কেন, সে হচ্ছে বাংলাদেশি, সেটা হচ্ছে বাংলাদেশি। সুতরাং আপনি আমি যারা বাংলার ভূখণ্ডে বসবাস করি, বাংলাদেশ ভূখণ্ডে বসবাস করি এবং বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি। আমাদের ভাষা বাংলা, সেই হিসেবে আমি জাতি হিসাবে বাংলাদেশি, ভাষাভাষী হিসাবে বাঙালি। সুতরাং আপনি আমি বাংলাদেশি, কথা ক্লিয়ার। আর একটু ক্লিয়ার করে বলি, ভারতে প্রায় 2500 ভাষা আছে। এখন যারা হিন্দিতে কথা বলে তাদের কি বলা হয়? হিন্দি বলা হয় বা হিন্দিয়ান বলা হয়? উর্দুতে কথা বলা হয় তাদেরকে উর্দুয়ান বলা হয় বা উর্দি বলা হয়? এমন কিছুই বলা হয় না। ইংরেজি কথা বলে যারা তাদেরকে ইংরেজ বলা হয়, ভাষা হিসাবে ইংরেজ বলা হয়। ধরেন যারা ব্রিটিশ নাগরিক যারা আছেন, ব্রিটেনের নাগরিক যারা, তাদের ভাষা হচ্ছে ইংরেজি, তাদেরকে ইংরেজ বলা হয় নাকি তাদেরকে ব্রিটিশ বলা হয়? যারা আমেরিকাতে বসবাস করে তাদের ভাষা হচ্ছে ইংলিশ, তাদেরকে ইংরেজ বলা হয় নাকি আমেরিকান বলা হয়? যারা অস্ট্রেলিয়াতে বসবাস করে তাদের ভাষাও ইংরেজি, তারা কি ইংরেজ বলা হয় না তাদেরকে অস্ট্রেলিয়ান বলা হয়? সুতরাং আমরা বাংলাদেশি, নট বাঙালি। এবার আরেকটা আসি যে আমি বাঙালি হিসাবে, আমি আমার পরিচয় বাঙালি হিসাবে দিন। আমি যখন এক বিদেশে আছি, কাতারে আছি, তো এইখানে আমাদের বাংলাদেশিদেরকে বাঙালি শব্দ দ্বারা আইডেন্টিফাই করা হয়। মূলত বাঙালি শব্দ যখন নিবে তখনই বোঝা যাবে সে বাংলা ভাষাভাষী। তো এইখানে যখন আপনি বাঙালি ভাষায় আপনি তখন আপনাকে বলবে কি you are a Bangali. তো আপনি যদি না বাঙালি, আপনার অ্যাপ্লিকেশন রিজেক্টেড, আপনার বাংলা অ্যাপ্লিকেশন নেবে না, কোথাও চাকরির জন্য নেবে না। তো এইখানে বাংলা যে শব্দ, বাঙালি যে শব্দটা আছে, এটা এক ধরনের গালি। বিদেশে আপনি আজকে বাংলাদেশে কাতার বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, কিংবা আপনি ইউরোপের আমেরিকাতে বলেন, যত জায়গায় বলেন, বাঙালি এক ধরনের গালি, স্কল্ডিং।
মানে আপনাকে যদি আপনি কোনো খারাপ কাজ বলেন যে শালা বাঙালি, শালা বাঙাল, এইভাবে গালি দেয় এখানে। যে আপনি যদি কোনো কেউ যদি বাংলাদেশিরা কোনো কিছু চুরি করে বা কোনো কিছু খারাপ কাজ করে, বলে হালা বাঙাল, হালা বাঙাল, মানে বাঙালি। তো আমাকে যখন কোনো ন্যাশনালিটি, বিশেষ করে পাকিস্তানি বা আফ্রিকান কিংবা মালবাড়ি যারা ইন্ডিয়ান যারা আছে, তারা যখন আমাকে বলে you are a Bangali, আমি sorry, I am not a Bangali, I am Bangladeshi. তো বলে যে why you are not accepting yourself as a Bangali? তখন আমি বলি Bangali actually this is the who the language of the Bangla, whose language is Bangla, they are Bangladeshi, Bengali. I am the citizen of Bangladesh, so I am Bangladeshi. Bangla ভাষা কলকাতায় আছে, আসামে আছে, বিভিন্ন জায়গায় আছে। সুতরাং তারা বাঙালি না, তারাও বাঙালি, আমিও বাঙালি। তাহলে আমাদের পার্থক্য, আমার দেশ হলো বাংলাদেশ, সুতরাং আমি বাংলাদেশি। তখন অনেকেই খুব খুশি হয়, অনেকে খুব মন বেজার করে, কারণ তারা আমাকে যেই উদ্দেশ্যে আসছিল এই কথা বলতে, তাদের সেই উদ্দেশ্যটা সফল হয়নি। সুতরাং আমি বাংলাদেশি, নট বাঙালি। আমি আমার বাংলাদেশের অভ্যন্তরে যত নৃ গোষ্ঠী আছে, যত ভাষাভাষী আছে, all of them are my brother. তারা সবাই আমার ভাই, তারা সবাই আমার রক্তের মানুষ। সুতরাং আমি বাঙালি বলে আমি তাদেরকে আমি পর করতে চাই না। যারা বলেন তারা বাংলাদেশের অখণ্ডতাকে অস্বীকার করেন। যিনি বলেন তুমি কি আমি কি বাঙালি, ও মাথা মোটা মানুষ, ঠিক আছে। সুতরাং সহজ ভাষায় আমরা বাংলাদেশি, নট বাঙালি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।